বঙ্গোপসাগরে নতুন করে আবারও উঠতে চলেছে গভীর নিম্নচাপ। গভীর নিম্নচাপের প্রভাবে দেখুন এই সিস্টেমটা ঘূর্ণিঝড় হবে কিনা, যেহেতু ঘূর্ণিঝড়ের সিজন সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড় হতে পারে। তো ইতিমধ্যে আমরা জিএফএস মডেল দ্বারা, যেটা আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, সেইখান থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য অনুযায়ী আমরা যদি এই মুহূর্তে এই সিস্টেমটার আমরা আপনাদেরকে স্পিড ম্যাপে দেখাই, তাহলে এর স্পিড কতটা হচ্ছে দেখুন, 67 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ডিপ্রেশন হতে পারে। পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হবে কিনা নিয়মিত নজর রাখুন আবহাওয়া তথ্যর দিকে। তো আমরা যে তথ্য পাচ্ছি ইতিমধ্যে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে বাংলার পিছু ছাড়ছে না বৃষ্টি, বৃষ্টি কিন্তু হতে কিন্তু চলেছে, আবারও নতুন করে বৃষ্টি আসছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছেন। কিন্তু আবারও একটা শক্তিশালী সিস্টেম তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তো দেখুন এবারে কিন্তু বিদায় পর্ব শুরু হচ্ছে বর্ষার, অর্থাৎ মৌসুমি বায়ু কিন্তু ধীরে ধীরে প্রত্যাবর্তন করতে চলেছে। আগামী দিনে কিন্তু মৌসুমি বায়ু বিদায় পর্ব শুরু হতে পারে, বৃষ্টিপাত কমে যেতে পারে দক্ষিণবঙ্গ থেকে। তো গতকাল বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, বৃষ্টিপাত হয়েছে। আজকেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি এটাকে একটু জিএফএস মডেল থেকে একটু আমরা ECMWM model করে নেই, তাহলে আমরা কি পাবো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ECMWM model কিন্তু দেখাচ্ছে, এখানে কিন্তু একটা নিম্নচাপ হতে পারে। কত তারিখ নাগাদ একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ নাগাদ একটা বঙ্গোপসাগরে নিম্নচাপের উদয় হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। জিএফএস মডেল দেখাচ্ছে একটু শক্তিশালী হতে পারে, কিন্তু ECMWM model দেখাচ্ছে এটা কিন্তু একটা স্বাভাবিক নিম্নচাপ থেকে ডিপ্রেশন পর্যায়ে এগিয়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে বেশ কয়েকদিনের টানা একটা বৃষ্টিপাতের তথ্য দেখাবো। এখানে চলুন সরাসরি আমরা আজকের আবহাওয়ার তথ্যটা আপনাদেরকে একটু দেখাই, আজকে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজকে কোন কোন জায়গাতে বৃষ্টি হতে পারে, আগামী দিনগুলোতে কিন্তু বৃষ্টিপাত কমে যাবার আশঙ্কা রয়েছে। আজকে দেখুন 11 তারিখ, 11ই সেপ্টেম্বর, এখানে কিন্তু আমরা সরি এখানে কিন্তু অক্টোবর হবে, আমি সেপ্টেম্বর বলে ফেলেছি, ক্ষমা করবেন। তো আমরা এখানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, দুই 24 পরগনা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে, হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, শ্যামনগরের দিকে বৃষ্টি, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরাল, লালমোহন, ভোলা, খেপুপাড়া, সন্দ্বীপ, তারপরে এখানে কিন্তু ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, আমবাসা, এখানে কিন্তু ফরিদপুর, ঢাকা, এখানে কিন্তু নাগরপুর, পাবনা, এখানে কিন্তু কিশোরগঞ্জ, এখানে কিন্তু বিভিন্ন স্থানে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে যদি যাই তাহলে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং এগুলাই বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেল 4টা নাগাদ যদি নিয়ে যাই, 5টার সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, আমতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম। তবে বন্ধুরা আমরা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু অতটা পাচ্ছি না। তবে দেখুন মেঘের যেহেতু ইন্টেন্সিটি বা বলয় যে একটা সিস্টেম তৈরি হয়, সেই সিস্টেমটা যখন পাস করে সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত অনেক ক্ষেত্রে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না দুর্গাপুর, বৃষ্টিপাত পাচ্ছি না ধানবাদ। কিন্তু দেখুন যেহেতু আমরা বজ্রবিদ্যুৎ সেল থেকে বৃষ্টি দেখতে পাচ্ছি, ধরুন পুরুলিয়া বাঁকুড়া থেকে মেঘটা ধরলো, সেই ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর এইগুলোতে আগে বৃষ্টি হবে, পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরের দিকে পরে বৃষ্টিপাতগুলো হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সেল থেকে পাওয়া যাচ্ছে। তো বেশ কিছু পশ্চিমের জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তার সাথে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত, পিরোজপুর, এখানে ত্রিপুরা এই সমস্ত এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো তার আগে আমরা একটু চলুন, আমরা একটু আবারও ফেরত আসবো। আমরা তার আগে একটু আপনাদেরকে এখান থেকে বজ্রবিদ্যুৎ থেকে আমরা কোথায় কোথায় এখানে দেখতে পাচ্ছি। দেখুন আজ কিন্তু সতর্কবার্তা রয়েছে আমবাসা, এখানে কিন্তু আমরা লখাইয়ের আশেপাশে, কুমিল্লা, ত্রিপুরা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হতে পারে, হলুদ সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর কোথাও কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি না আপাতত দৃষ্টিতে। তবে মেঘ ধরলে বজ্রবিদ্যুৎ হতে পারে, বাজ পড়তে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা থাকে। সেই অর্থে আপনারা অবশ্যই সতর্কবার্তাতে থাকবেন। তো এরকমই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আবারও ফেরত যাব বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুতে ফেরত যাওয়ার পরে আমরা যদি যাই, সন্ধ্যাবেলা কিছু নেই। তার পরবর্তী ক্ষেত্রে রাত্রি 1টার সময়, রাত্রি 1টার সময় আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ পড়ে যাচ্ছে সিলেট, শিলচর, ত্রিপুরা, কুমিল্লা এই সমস্ত এরিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 12 তারিখ, 12 তারিখ আমরা যদি যাই আগামীকাল, বন্ধুরা আগামীকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির ইন্টেন্সিটি কমে যাচ্ছে। 12 তারিখ, 12ই অক্টোবর এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনাগুলো কমে যাচ্ছে। তবে বৃষ্টিপাত হতে পারে কিছুটা খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উত্তরবঙ্গের দিকেও ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে।
পরবর্তী ক্ষেত্রে আমরা যদি যাই 13 তারিখ, 13 তারিখ দেখব 13 তারিখ কোথায় কেমন বৃষ্টি আছে। বন্ধুরা 13 তারিখ দেখতে পাচ্ছি আরও বৃষ্টিপাত কমে যাচ্ছে। আমরা শুধু সাময়িক বৃষ্টিপাত দেখতে পাবো একটু ত্রিপুরা, চট্টগ্রাম লাগোয়ার দিকে, কোথাও কোথাও মায়ানমারের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তাগুলো আসবে। উত্তরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 12-13 তারিখ নাগাদ বৃষ্টি কমে যাওয়ার আশঙ্কা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখতে পাচ্ছি। 14 তারিখ থেকে কি হবে, আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে দেখুন, আমরা দেখতে পাচ্ছি 14 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো কমে গেলেও আমরা কিন্তু মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাবো। মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তো ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে 14 তারিখ বৃষ্টি নেই, শুধু একটু মায়ানমার, একটু চট্টগ্রাম বা চিটাগাংয়ের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, বৃষ্টিপাত হতে পারে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত ফেরত আসতে পারে। তো বন্ধুরা তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু নিয়ে যাই, 15 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কিছু নেই। 16 তারিখ যদি নিয়ে যাই, 16 তারিখও দেখতে পাচ্ছি কিছু নেই। 17 তারিখ যদি নিয়ে যাই, 17 তারিখকে আমরা দেখতে পাচ্ছি কিছু নেই। 18 তারিখ যদি নিয়ে যাই, 18 তারিখও দেখতে পাচ্ছি এখানে বিক্ষিপ্ত ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হতে পারে। 19 তারিখের দিকে নিয়ে যাচ্ছি, 19 তারিখের দিকে আমরা বেশ খানিকটা বৃষ্টিপাত আবারও নতুন করে ফেরত আসতে পারে। কলকাতা, এখানে কিন্তু দুটো 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 20 তারিখ, 20 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? 20 তারিখ খুব সামান্য থেকে স্লাইট বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা এই সমস্ত জায়গায়, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর বা এখানে মাজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গাতে, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত এরিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা। ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে কিছু নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ, 21 তারিখ কি হতে পারে? 21 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সতর্কতা কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের ছিটে ফোটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তো পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাই, এখানে কিন্তু তারপরে কিছু নেই। 22 তারিখ, 22 তারিখ আমরা দেখব 22 তারিখ কোথায় কেমন বৃষ্টি। 22 তারিখে কিন্তু বৃষ্টিপাতগুলো অনেক জায়গাতে কিন্তু হতে পারে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী, ত্রিপুরা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, পিরোজপুর, যশোর, মাদারীপুর, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি হতে পারে বা হতে চলেছে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই 23 তারিখ, 23 তারিখ কি হতে পারে? 23 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরে অতটা নেই, দক্ষিণবঙ্গ বাংলাদেশের দিকে হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা দেখছি, এখানে কিন্তু দেখছি 24 তারিখও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো পরবর্তী ক্ষেত্রে 25 তারিখ, 25 তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো বিক্ষিপ্ত আকারে হতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন। আমরা এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা দেখে নেব। আকাশের পরিস্থিতি এই মুহূর্তে বন্ধুরা বলতে বলতেই কিন্তু আমরা যে তথ্য দেখাচ্ছিলাম সে তথ্য অনুযায়ী ইতিমধ্যে কিন্তু মেঘ জমতে শুরু করেছে চিটাগাং, এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, বেশ কিছুটা খেপুপাড়া, এই সমস্ত এরিয়াতে কিন্তু মেঘ জমতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু মেঘ জমার আশঙ্কা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। ইতিমধ্যে কুমিল্লা এই সমস্ত এরিয়া, সিলেটের দিকে, শিলংয়ের দিকে মেঘ রয়েছে, শিলচরের দিকে মেঘ রয়েছে। তো মোটামুটি কুমিল্লা, বরিশাল এই সমস্ত এরিয়াতে কিন্তু মেঘ জমতে শুরু করেছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো দক্ষিণবঙ্গের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেঘ জমতে ধীরে ধীরে শুরু করছে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে চলে যাব সরাসরি একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে, এখান থেকে আমরা আগামী দিনগুলোতে কোথায় কেমন বৃষ্টিপাত পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বৃষ্টির পরিমাণে এখানে কোথায় কেমন বৃষ্টিপাতগুলো আগামী দিনে আছে আমরা একটু আপনাদেরকে বৃষ্টির একটু পরিমাণ মোটটা দেখাই। তো বন্ধুরা 24 ঘন্টার ভিতরে ত্রিপুরা, চিটাগাং, কুমিল্লা, শিলচর বৃষ্টিপাত পেতে পারে। 24 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত পেতে পারে। এখানে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা দুটো 24 পরগনা, জামশেদপুর এই সমস্ত জায়গা, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, উত্তরবঙ্গে ছিটাফোঁটা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে দেখালাম। এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রা নিয়ে। তাপমাত্রায় কি বড়সড় বদল এসছে আমরা একটু আপনাদেরকে তাপমাত্রাটা নিয়ে দেখাই। চলুন সরাসরি তাপমাত্রার পরিস্থিতি আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। আজকে 11 তারিখ, 11ই অক্টোবর। সরাসরি আমরা যদি এই মুহূর্তে তাপমাত্রাটা দেখি, আমরা এই মুহূর্তে পশ্চিমের জেলার উপরে 31 ডিগ্রি, কলকাতায় 29 ডিগ্রি, খুলনা 27 ডিগ্রি, বরিশাল 26 ডিগ্রি, খেপুপাড়া 28 ডিগ্রি, চট্টগ্রাম 29 ডিগ্রি, মহেশখালী 29 ডিগ্রি, কুমিল্লা 26 ডিগ্রি, ঢাকা 27 ডিগ্রি, মেহেরপুর 32, রাজশাহী বিভাগ 32, মুর্শিদাবাদ 32, মালদা এখানে 31, কালা 31, রংপুর 30, ময়মনসিংহ 28, এখানে সিলেট কিন্তু এখানে 29, শিলচর 30, এই সমস্ত এরিয়াতে কিন্তু হতে পারে। পরবর্তী ক্ষেত্রে শিলিগুড়ির দিকে 30, আলিপুরদুয়ারের দিকে 30, এই সমস্ত এরিয়াতে কিন্তু থাকতে পারে। তারপরে ঠাকুরগাঁয়ের দিকে 30, তারপরে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি বগুড়ার দিকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, আমরা কিন্তু সমস্ত তথ্য দেখালাম, বিদায় নিলাম, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে, ধন্যবাদ।